দিকে। আমার ভাইরা, আমি বলতেছিলাম যে আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। মৌতের আগে আমরা সকলে মৌতের প্রস্তুতি করে নেই। আমরা জালিসুর রহমানে বসে আমাদের গুনাহগুলিকে মাফ করিয়ে নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের জায়গায় জায়গায় এলান করে বলেন, আমার বান্দারা তোমরা আমার কাছে একবার তওবা করে নাও, তওবার জন্য তোমরা অগ্রসর হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সকল গুনাহ মাফ করতে রাজি আছি। আমার ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করতে চায়, কিন্তু আমরা বান্দারা এমন ভাবে জিদ্দি হয়ে বসে আছি, আল্লাহ মাফ করতে চাইলে কি হবে, কিন্তু আমরা তো মাফই চাই না, আমরা তো নিজেদের গুনাহকে মাফ করাবো না। সুতরাং যত এলান করুক না কেন, আল্লাহ পবিত্র কালামুল্লাহ পাকের ভেতর যতই বারবার বলুক না কেন, আমরা তো আগের মতো এইভাবেই আমরা ঘুরতে থাকবো। আমাদের জিন্দেগিকে আয়েশ আরামের ভেতরে আমরা ভেবে ভেবে সময়কে নষ্ট করতে থাকবো। আমার ভাইরা, মরতে হবে। এই সময় আমরা কোন সময় মরবো এই সময়ের কারো কাছে কোনো গ্যারান্টি নেই, কিন্তু মরতে হবে সবাইকে অবশ্যই। আমার ভাইরা, হইতে পারে আজকের এই দিনটা আমাদের শেষ দিন হইতে পারে। আজকে জালিসুর রহমানের খাতিরে হয়তো আমরা আমাদের গুনাহগুলিকে মাফ করিয়ে নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন হাজির হব, অবশ্যই মাগফিরাতের এলান নিয়ে আমরা অবশ্যই হাজির হতে পারবো। আমার ভাইয়েরা, সুতরাং আপনাদের কাছে আপিল করতেছি, আসুন না এই মাহফিলকে ভরে দিন, নিজের গুনাহকে মাফ করিয়ে নেন। আমার ভাইয়েরা, যাই হোক, কালামুল্লাহ পাকের থেকে একটি আয়াতকে আমি তেলাওয়াত করেছিলাম, وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র গ্রন্থের ভিতরে এলান করে দেয়, ওই ব্যক্তির কথা থেকে কোন ব্যক্তির কথা উত্তম হইতে পারে? যে ব্যক্তি মানুষকে আল্লাহর রাস্তার দিকে ডাকে, মানুষকে আল্লাহর রাস্তার দিকে আহ্বান করে এবং নিজেও সৎ আমল করে, নিজেও নেক আমল করে এবং মানুষকে সে নেক আমলের দিকে আহ্বান করে, দাওয়াত দেয়, ওই ব্যক্তির থেকে কার কথা উত্তম হইতে পারে? বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতেছেন, ওই ব্যক্তির কথা থেকে কারো কথা উত্তম হইতে পারে না যে ব্যক্তি নিজে নেক আমল করে এবং অন্যকে নেক কাজের দিকে আহ্বান করেন এবং বলেন যে আমিও একজন সাধারণ মুসলমান। বন্ধুরা আমার, আমাদের সকলকে একে অপরকে হক পথের দিকে মানুষকে ডাকতে হবে, আহ্বান করতে হবে, নিজেও নেক আমল করতে হবে, অন্যকেও নেক আমলের দিকে ডাকতে হবে। আমার ভাইরা, এই ডাকার পন্থা বহুত আছে। মুবাল্লিগিনগণ, তাবলীগি জামাতগণ তাবলীগি জামাতের দ্বারাই, তবলিগের দ্বারাই মানুষকে আল্লাহর পথের দিকে ডাকেন, নেক কাজের দিকে ডাকেন, মসজিদের দিকে ডাকেন। মুকাররিরগণ, ওয়াইজগণ নিজের তাকরীর দ্বারা, নিজের ওয়াজ ও নসিহত দ্বারা মানুষকে আল্লাহর পথের দিকে ডাকেন, নেক আমলের দিকে ডাকেন। মুয়াজ্জিন আজানের দ্বারা মানুষকে মসজিদ দিকে ডাকেন, নেক আমলের দিকে ডাকেন। ও ভাই, ইমাম সাহেব ইমামতির দ্বারা মানুষকে নেক আমলের দিকে দেখান এবং নেক আমল করে দেন। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের পথ অনেক পন্থা দিয়েছেন, দ্বীনের রাস্তার দিকে ডাকার অনেক রাস্তা দিয়েছেন, অনেক পন্থা দিয়েছেন, অনেক পন্থার দ্বারা মানুষকে নেক আমলের দিকে ডাকা হয়, নেক কাজের দিকে ডাকা হয়। মুয়াজ্জিন আমাদেরকে সকাল ভোর রাত্রির থেকে আরম্ভ করে এবং রাত্রির গভীর পর্যন্ত আমাদেরকে পাঁচ পাঁচবার আল্লাহর রাস্তার দিকে ডাকে এবং মুয়াজ্জিন মাইকের ভেতরে এলান করে বলেন যে আল্লাহ সব থেকে বড়, আসো আল্লাহর ঘরের দিকে আসো। মুয়াজ্জিন যে বাক্য দ্বারা আমাদেরকে আল্লাহর ঘরের দিকে ডাকেন, সে বাক্যগুলো হাদিসে পাকে পাওয়া যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে আজান দিয়ে এক সাহাবাকে শিক্ষা দেন। সে আওয়াজগুলি হলো এরকম বাক্য দ্বারা, একক জনের একক সুন্দর কণ্ঠ দ্বারা আমাদেরকে দিনের ভেতর মুয়াজ্জিন পাঁচ পাঁচবার ডাকেন, তবু আমরা সে মধুর কণ্ঠের আওয়াজ শুনেও।